প্রথম দেখায় মনে হতেই পারেন উনি কোনো রাজনৈতিক নেতা হয়তোবা, কিন্তু উনি ব্রাজিলিয়ান ফুটবলার অ্যান্টনি। ভক্তদের ভালোবাসায় মুগ্ধ করেছে তাকে। কিন্তু এক সিজন আগেও যে অ্যান্টনি হয়েছিলেন ভক্তদের বিরক্তির কারণ। মূলত আয়াক্স থেকেই 100 মিলিয়ন ইউরোতে ম্যানইউতে আনা হয়েছিল ব্রাজিলিয়ান এই উইঙ্গারকে, যেটা তার কাছ থেকে আশা করে এত দাম দিয়ে কেনা হয়েছিল, কিন্তু সেই আশা ধীরে ধীরে রূপ নেয় হতাশায়। ম্যানইউতে আসার পর গোটা সময় জুড়ে ছিল অফার, বিতর্ক, সমালোচনা কিংবা গোল কম অ্যাসিস্ট কম সবকিছুই। দামে ছিলেন চড়া, পারফরমেন্সে ছিলেন জিরো। ধৈর্য হারিয়ে ফেলেছিলেন ভক্তরাও। ম্যানইউতে হতাশাজনক পারফরমেন্সের জন্য তাকে 2025 সালের জানুয়ারিতে রিয়াল ব্যাটিসে লোনে পাঠানো হয়। স্পেনে এসে যেন নতুন অ্যান্টনি ব্যাটিস ভক্তদের কাছে পেয়েছেন উষ্ণ অভ্যর্থনা, ভালোবাসা আর সমর্থন। মাঠে ঝলক দিচ্ছেন সেই পুরনো ব্রাজিলিয়ান ছোঁয়া, একটা নতুন চেহারা মাঠে নেমেছেন। তিনি স্পিড, তিনি ফোকাস, স্প্যানিশ ফুটবলের ছন্দের নিজেকে মানিয়ে নিচ্ছেন দ্রুতই। দলও খুশি, ভক্তরাও খুশি। তবে আবারও ম্যানইউতে ফিরে যেতে হয়েছিল অ্যান্টনিকে, কেননা ব্যাটিসে যে এসেছিলেন লোনে, কিন্তু অ্যান্টনি স্থায়ীভাবে ব্যাটিসে যেতে চেয়েছিলেন। ব্যাটিসও রাজি ছিল, সমস্যা ছিল অ্যান্টনির দাম। তবে তাকে কি আর আটকে রাখা যায়? তাই 50% অন সেল রেখেই ব্যাটিসে যান অ্যান্টনি। আর সবচাইতে বড় কথা, এই ক্লাবে তিনি পেয়েছেন ভালোবাসা, ম্যানইউতে যেটার অভাব ছিল, পেয়েছেন পুরনো ছন্দ ফিরে। সবশেষ একটা কথাই বলতে হয়, যেখানে তোমার সম্মান নেই সেই স্থান তুমি ত্যাগ করো।